এক দুধ বিক্রেতার বিরুদ্ধে রং মেশানোর অভিযোগ রবিবার দিন এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য হয়েছে মালদা জেলার চাঁচল থানা অন্তর্গত দুধহাটি এলাকায় স্থানীয় সূত্রে জানা গেছে চাচল বাজারের দুধহাটি এলাকায় দীপক ঘোষ নামে এক দুধ বিক্রেতা দুধের মধ্যে রঙের মতো কিছু একটা মেশাচ্ছে এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় যদিও ভাইরাল হওয়া ভিডিও সততা যাচাই হয়নি রবিবার এই ঘটনার বিষয়টি সোশ্যাল মাধ্যমে জানাজানি হতে একাংশ ক্রেতা ও স্থানীয়রা ওই দুধ বিক্রেতাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চাঁচল থানার পুলিশ ওই বিক্রেতার বেশ কয়েকটি জার ভর্তি দুধ এবং একটি মোটর বাইক আটক করেছে পুলিশ চাঁচল বাজার এলাকার স্থানীয় বাসিন্দা দেবাশিস চক্রবর্তী বলেন ওই দুধ বিক্রেতা বাজারে এসে দুধ বিক্রি করার সময় বাসন্তীর রং এবং জল মিলাচ্ছে ওই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় ওই বিক্রেতা এখানে মূলত মহিষের দুধ বিক্রি করে এরপর বিষয়টি জানাজানি হতেই দীপক ঘোষ নামে ওই দুধ বিক্রেতাকে চেপে ধরা হয় কিন্তু তিনি কোনো প্রশ্নের উত্তর না দিয়ে সেখান থেকে পালিয়ে যায় এই ধরনের রং মেশানো দুধ আমাদের বাচ্চারা খেলে শরীরের ক্ষতি হতে পারে বলেও আমাদের ধারণা এ ব্যাপারে প্রশাসনকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত চাচল থানার পুলিশ জানিয়েছে বিষয়টি মৌখিকভাবে জানালেও লিখিত কোনো অভিযোগ করা হয়নি লিখিত অভিযোগ হলে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবো আপনারা দেখছেন এমএস নিউজ ইন্ডিয়া দু থেকে খবর পাচ্ছিলাম এই পাশেই আমার বন্ধুর বাড়ি বন্ধুর বাড়ি থেকে একবার দুবার দেখেছে এবং ও কালকে একটা ভিডিও করেছে ভিডিওতে দেখা যাচ্ছে এখানে দুধের সঙ্গে কিছু একটা মেশানো আছে মিশিয়ে আবার তাতে এক বালতি মতো জল মিশিয়ে দুধটাকে বাড়িয়ে আবার দুধ মেশানো হচ্ছে এইভাবে একটা কালকে আমরা ভিডিও পেয়েছি আমাদের কাছে ভিডিও হ্যাঁ হ্যাঁ তারপর তারপরে আমরা কালকে আলোচনা করি বন্ধুরা সবাই মিলে যে না আমাদেরকে এই ব্যাপারটাকে দেখতে হবে কারণ দুধ তো বাচ্চারাও খায় বা বাচ্চারা অসুস্থ রুগীরা সবাই দুধ খাচ্ছে তারপরে এখানে এসে জানতে পারলাম মহিষের দুধ কেনা হচ্ছে তার সঙ্গে মহিষের দুধ যে ঘন থাকার জন্য ওতে জল অনেকটা মেশানো যাচ্ছে পাতলা করে ওতে রং এবং সেটা রং এবং দুধ সহ আমরা হাতে নাতে এখানে ওকে ধরি দু চার ওকে দেওয়া হয়েছে রাগের মাথায় তারপর তারপরে এই এখন পুলিশকে আমরা থানায় যোগাযোগ করি এবং থানা থেকে ছেলেটিকে ছেলেটি এখান থেকে পালিয়ে গেল কোনোভাবে তবে এই জিনিসটা চাচল দুধ বাজারে প্রায় সব জায়গাতেই হচ্ছে এক জায়গায় হয়তো আমরা প্রমাণ পেয়েছি বাকিদের প্রমাণ হয়তো আমরা পাইনি ছেলেটা কি আছেন ছেলেটা এখানে নেই ছেলেটা পালিয়ে গেল কোনো ভাবে বাইক দুধ দুধ সব রেখে পালিয়ে গেছে কি নাম ছেলেটা নামটা জানেন এটা নাম যা জানতে পারলাম ভাকরি ঘোষপাড়াতে বাড়ি নাম হলো দীপক ঘোষ আনন্দর পোতা না কার বলছে আচ্ছা তো আমরা চাইছি যে সরকার থেকে ব্যবস্থা নেওয়া হোক এবং এখানে প্রশাসন এখানে এসে দুধ বাজারে এসে দুধগুলো চেক করুক মাঝে মধ্যে কারণ যার যেই তদন্তের যে ডিপার্টমেন্ট আছে গভর্নমেন্টের তারা এসে ফুড ডিপার্টমেন্ট হোক বা আর কিছু এসে এখানে ব্যাপারগুলোকে তদন্ত করুক এটাই আমরা চাইছি আপনার নাম আমার নাম দেবাশীষ চক্র বাড়ি বাড়ি চাচল বাজার আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন সুস্থ থাকুন ভালো থাকুন এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলের পর্দায় চোখ রাখুন আবার আসতেছি পরের খবরে